আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি নতুন একটা তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে সমসাময়িক বিষয়গুলো জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে রাখবেন। আপনাদের যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সব সময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন এবং অনেকেই আমাদেরকে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই, সাইপ্রাসের ভিসা কবে চালু হচ্ছে? আপনাদের সেই প্রশ্ন নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। আমি যদি বলতে চাই যে সাইপ্রাসের ভিসা কবে চালু হচ্ছে, তাহলে একটা কথা না বললে নয় যে ভাই, আপনারা অনেক দিন অপেক্ষা করছেন এবং ওয়েট করছেন যে সাইপ্রাসে আসার জন্য। অনেকে পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন বা অনেকে পাসপোর্ট জমা দেওয়ার কথা ভাবতেছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই, অল্প কিছুদিনের মধ্যেই সাইপ্রাসের ভিসা কিন্তু পুরোপুরিভাবে চালু হওয়ার কথা রয়েছে। আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি যে তারা বলেছেন যে এই মাসের ভিতরে, অর্থাৎ দুই একদিন বা কিছুদিনের ভিতরে কিন্তু সাইপ্রাসের ভিসা পুরোপুরিভাবে চালু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে যেই সমস্ত আপডেটগুলি, অর্থাৎ সাইপ্রাসে 2025 সালে ভিসার যে সমস্ত আপডেটগুলি, এগুলি সম্পূর্ণ হয়েছে বলে আমরা জানতে পেরেছি অনেকের কাছ থেকে। এক কথা আপনাদেরকে একটা কথা বলাই চলে যে সাইপ্রাসে যে আসলে যে আপডেটগুলি, আগে যে নিয়ম কানুন ছিল এগুলি সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকেই অবগত আছেন, বিভিন্ন পেজ, বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। তবে আমাদের কাছে এখনও নির্দিষ্ট কোনো তথ্য না থাকায় আমরা এতদিন পর্যন্ত আপনাদেরকে কোনো আপডেট অথবা কোনো নিউজ দিতে পারি নাই। তবে আমরা এই কয়েকদিনের ভিতরে আমরা অনেকের সাথে কথা বলেছি এবং অনেকের সাথে আমরা আলোচনা করে দেখেছি। ওনারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে বলতেছেন যে এই ফেব্রুয়ারি মাসের কিছুদিনের ভিতরেই কিন্তু সাইপ্রাসের ভিসা পুরোপুরিভাবে চালু হওয়ার কথা রয়েছে। আমরা আমাদের লাইভেও আপনাদেরকে বলেছিলাম যে মার্চ এপ্রিলের দিকে কিন্তু সাইপ্রাসে আবারও পুরো দমে যে ট্যুরিস্টের যে ট্যুরিস্টের যে আনাগোনা, এটা ট্যুরিস্টরা আসা শুরু হবে, তখন হয়তো সাইপ্রাসের ভিসা চালু পুরোপুরিভাবে হয়ে যেতে পারে। আমরা আমাদের লাইভেও বলেছিলাম আপনাদেরকে। তো ইতিমধ্যে আসলে ঠান্ডার কারণে সাইপ্রাসে আসলে কাজের চাহিদা কম হওয়ার কারণে সাইপ্রাসে যারা অবস্থানরত আছে তাদেরও অনেকের কাজ পাইতে সমস্যা হচ্ছে, অনেকের আসলে কাজ নাই। তারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই, একটা কাজের জন্য ব্যবস্থা করে দেন বা একটা কাজের কাজ চাইতেছে ওনারা। তো আসলে ঠান্ডার মৌসুমে কিন্তু সাইপ্রাসে কাজের চাহিদা একেবারে কমে যায় বলাই চলে। আমরা আমাদের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, হয়তো আপনারা অনেকেই জানেন যে শীতকালীন সময় সাইপ্রাসে কিন্তু কাজের তেমন একটা চাহিদা থাকে না। তো সেই ক্ষেত্রে আসলে যেহেতু ঠান্ডার মৌসুম চলতেছে, সাইপ্রাসে এখন কিন্তু প্রচুর ঠান্ডা চলতেছে। এই পুরো সপ্তাহ ধরে সাইপ্রাসের বিভিন্ন জায়গায় বরফ পড়তেছে, এমনটা খবর আমরা জানতে পেরেছি। তো আমরা যেমনটা আশা করতেছি এবং অনেকের সাথে আমরা যেমনটা কথা বলে যেমনটা জানতে পেরেছি সর্বশেষ, সেটা হচ্ছে যে অল্প কিছুদিনের ভিতরে, অর্থাৎ মার্চ এপ্রিল শুরু হওয়ার আগেই কিন্তু সাইপ্রাসের ভিসা আবারও পুরো দমে চালু হওয়ার কথা রয়েছে। সেটা আমরা হয়তো আপনাদেরকে অল্প কিছুদিনের ভিতরে সেই সাইপ্রাসের ভিসার আপডেট জানাইতে পারবো। তবে আপনারা এতদিন অপেক্ষা করছেন, এতদিন ধৈর্য ধরছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আর অল্প কিছুদিন ধৈর্য ধরে থাকেন। হয়তো বা এই কিছুদিনের ভিতরে আপনারা হয়তো আপনাদের যেই ভিসার যেই সংবাদ, যে সুসংবাদ, এটা হয়তো আপনারা পাইতে পারেন যে সাইপ্রাসে আসার যে আপনাদের যে স্বপ্ন, এটা হয়তো পূরণ হইতে পারে অল্প কিছুদিনের মধ্যে। তবে যদি সাইপ্রাসের যদি ভিসা পুরোপুরিভাবে যদি চালু হয়, আমরা অবশ্যই সাথে সাথে আপনাদেরকে আমাদের এই YouTube channel unseen cyprus, এটার মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ছিল এতটুকু, যে অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু সাইপ্রাসের ভিসা চালু হওয়ার কথা আছে। ইতিমধ্যে যে আপডেটগুলি, এগুলি 100-র মধ্যে 90% হয়ে গেছে বলে আমরা এমনটা জানতে পেরেছি। তবে ভিসা বন্ধ আছে এরকমও বলার সুযোগ নেই, ভিসা খোলা আছে, তবে এটা সামান্য আপনার যেই মানে অল্প সামান্য সময়, আচ্ছা, সাময়িকভাবে যেটা এটা চালু আছে, আগেও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তবে এটা পুরোপুরিভাবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চালু হয় অবশ্যই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা জানাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।